তাছে অভিনন্দন ক্যারিয়ার বেস্ট ইনিংস আগের সেরা কত বছর আগে মনে আছে আমি মনে হয় দুই হাজার তেরো না বারোতে মনে হয় যে একটা এইটটি থ্রি করছিলাম মনে হয় মনে হয় তেরোতে এইটটি এইটটি আপনার ক্যারিয়ারে এই তেরো বছর পর এসে এর মধ্যে এত কিছু হয়ে গেছে রিসেন্ট ক্লাস তো অনেক কিছু হয়ে গেছে আপনি বাইরে তারপরে ক্যারিয়ার এই পর্যায়ে এসে আপনি ক্যারিয়ার বেসে এসেছিলেন না আগে তো সুযোগ নাই তিন অবশ্যই ভালো লাগতেছে কারণ আপনি যেখানে সবসময় আর আমি টি টোয়েন্টিতে অন্তত বিশেষ করে যে আমি চেষ্টা মানে আমার খুব ভালো লাগে আর কি উপরে ব্যাটিং করতে কারণ আমার কাছে মনে হয় যে ওই সময়টা একটু রান করা সহজ কারণ আপনি যদি ওভারঅল চিন্তা করেন যে পাওয়ার প্লেয়ের মধ্যে আপনার নয়টা প্লেয়ার ভিতরে থাকে তো আপনি যদি একটু রিস্ক নেন তাহলে ওই জায়গাটা যতটা ইজি হয় রান করা বাট আপনি পাওয়ার প্লেয়ের পরে কিন্তু এতটা সহজ হয় না তো আমি সবসময় এনজয় করি আর কি পাওয়ার প্লের মধ্যে ব্যাটিং করতে এবং আজকে চেষ্টা করছি যে পাওয়ার প্লের মধ্যে যতটুকু ম্যাক্সিমাম রান করা যায় যেহেতু আমার ব্যাটে লাগতেছিল আর আপনি যদি দেখেন যে উইকেট কিন্তু পরে পরবর্তীতে মারা এতটা ইজি হয় না তো সাবাস নাই ভাই डाले डाले प्रोटीन की जरूरत है नाइस टर्की से एटाते बशा हां हां कैसे हो रहे हैं सर सॉरी আপনারা তো ভাইরাল করে দেবেন না তো যেটা বলতেছিলাম আর কি তা ছয় ছয় ওভারের পরে আপনার উইকেটটা একটু স্লো ছিল বা বলও পুরাতন হয়ে যায় তো ছয় ওভার পরে আপনার এত ইজিলি এখানে রান করা ডিফিকাল আর কি আমার কাছে যেটা মনে হয়েছে তো আমি চেষ্টা করছি আর কি পাওয়ার প্লেয়ার মধ্যে নতুন বল থাকতে থাকতে যতটুকু রান ম্যাক্সিমাম রান করা যায় না ভাই আমাদের টিমের অবস্থা আমরা পরপর দুই তিনটা ম্যাচ হারছি তো আমাদের এই উইনটা খুব দরকার ছিল অ্যাজ এ টিম হিসাবে এবং টিমের মুমেন্ট মোমেন্টাম পাওয়ার জন্য এই উইনটা আমাদের খুব দরকার ছিল

কিছু প্লেয়ার থাকে চ্যাম্পিয়ন প্লেয়ার যারা ভালো টিমে খেললে ভালো পারফর্ম করে আর কি আবার কিছু প্লেয়ার আছে যে ভালো প্লেয়ার বাট খারাপ টিমে পড়ে গেছে বা টিম পারফর্ম করতেছে না তো দেখা যাচ্ছে ওইখানে পারফর্ম করা তার জন্য ডিফিকাল্ট হয়ে যায় বাট হাসান মাহমুদের সামনে কী বলবো ওরা তো ইন্টারন্যাশনাল বলার এবং আমরা সবাই জানি যে ওর অ্যাবিলিটি কীরকম আছে তো ও যেভাবে বলিং করতেছে আমার কাছে মনে হচ্ছে যে অবশ্যই ভালো বলিং করতেছে এবং ও আরো ভালো করবে আর কি এখনও আমার কাছে হয় যে অ্যাবিলিটি আছে যে স্কিল আছে ওই অনুযায়ী ও এখনও মানে আরো ওর কাছে দেওয়ার অনেক কিছু আছে আর কি না আপনি যদি দেখেন এনসিএল একটা জিনিস আপনি আমাদের টিমে তো সাইফ নাম্বার তিনে ব্যাটিং করে সবসময় ন্যাশনাল টিমেও করে তা সবসময় ন্যাশনাল টিমের প্লেয়ারদের সব সবসময় বেশি থাকে আপনি যদি এই ঘরোয়া লেগে দেখেন আর কি তা হয়তো সে কারণে হয়নি আর এইটাই আর কি না এই ধরনের কোনো কথা বলা হয়নি বাট আমি এতটুকু বলতে পারি যে যেহেতু ন্যাশনাল লেভেল প্লেয়ার আছে আমাদের টিমে কারেন্ট ওয়ার্ল্ড কাপের প্লেয়ার আছে ওদের প্রায়োরিটিটা সবসময় টিমের মধ্যে বেশি থাকে ওরা যেখানে খেলতে পছন্দ করে তাদেরকে প্রায়োরিটি ওই জায়গাতেই দেওয়া হয় আর কি না তাকে বাদ দেওয়া হয়নি তাকে রেস্ট দিছে আর কি একটা ম্যাচ তো আমার বিশ্বাস যে ওর যে অ্যাবিলিটি আছে ওইটা আমরা সবাই জানি যে ও কী টাইপের প্লেয়ার বাট টি টোয়েন্টি আমাদের কেবল তিনটা চারটে ম্যাচ গেছে আপনি তিন চারটে ম্যাচ দেখে একটা ব্যাটসম্যানের আপনি জাস্ট করতে পারবেন না টি টোয়েন্টি খেলা যদি এটা ওয়ান ডে হতো বা ফোর ডে হতো তাহলে হয়তো বা একটু সময় পাইত বা টি টোয়েন্টি খেলা যখন আপনি ফর্মে থাকেন না তখন উইকেটে নামলেই দেখা যাচ্ছে যে দশ বল হয়ে গেছে আপনার লিস্টে তো এটাই ডিফিকাল্ট বাট আমার বিশ্বাস যে ও এখান থেকে কামব্যাক করে উঠবে

প্রিমিয়ার লিগের কথাই বলি যারা প্রিমিয়ার লিগে টপ অর্ডারে রান করে ধরেন হাইস্ট রান ধরেন আটশো নয়শো রান করে ওরা কিন্তু এসে দেখা যাচ্ছে অনেক প্লেয়ার ছয় নম্বরে ব্যাটিং করতেছে তো আমার কাছে মনে হয় যে আপনারা যখন সিলেকশন করবেন বা যারা করে তাদের হচ্ছে যারা ওপেনার যারা তারা ওপেনারই আর কি ওপেনার ব্যাটসম্যান কখনও ছয় নম্বরে গিয়ে আপনি হয়তো একদিন সাকসেস হবে অথবা দুই দিন হবে না সাকসেসের চান্সটা কম থাকে তো আমার কাছে মনে হয় যে যারা ন্যাশনাল টিমে ছয় নম্বরে ব্যাটিং করে বা সাত নম্বরে ব্যাটিং করে ওদের ঘরোয়া লিগেও ধরেন প্রিমিয়ার লিগ বলেন বা আরও ওয়ান ডে টুর্নামেন্ট হয় ওদেরকে ওই ছয় নম্বরে ব্যাটিং করা উচিত কারণ ওইখানকার সিচুয়েশান আর টপ অর্ডারের সিচুয়েশন কিন্তু এক থাকে না তো যে জিনিসটা আমি ফিল করি কারণ আপনি যদি ছয় নম্বরে ব্যাটিং করেন অনেক সময় রান লাগে সাত করে আট করে নয় করে এটা এতটা ইজি না ফিনিশার আছে না কত আছে ফিনি আর আমাদের তো

তো অন্যায় ঠিক না আপনি যদি দেখেন যে ন্যাশনাল প্লেয়ার কয়টা প্লেয়ার আছে আরও তো অনেক জায়গায় অপশন ফাঁকা আছে তো এই জায়গায় তো আমাদের লোকাল প্লেয়াররা তো খেলতেছি আপনি যদি দেখেন আমাদের পাওয়ার প্লেয়ার মধ্যে বলিং করতেছে তাস্কিনের সাথে কি বলে এটাকে সাইফুদ্দিন বলিং করতেছে তারপরে স্পিনার আমি বল বলিং করতেছে মাঝে মধ্যে তাহলে যদি প্রায়োরিটি দেওয়া হয়তো তাহলে আমার জায়গায় হয়তো বা সাইফ বলিং করতো তো আমার কাছে মনে হয় যে সব কিছুই ঠিক আছে আর ব্যালেন্স আছে

লেটার বলবো আমি কারণ আমি আল্লাহ রহমতে যদি সুস্থ থাকি এখনো হয়তো বা পাঁচ ছয় বছর খেলতে পারবো তো তো আমি বলবো যে আমি সবসময় ভালো খেলার চেষ্টা করি এবং আল্লাহ রহমতে আমার যেটা জ্ঞান আছে বুদ্ধি আছে সেইভাবে খেলার চেষ্টা করি এবং উইকেটটা রিড করে বলিং করার চেষ্টা করি উইকেটটা রিড করে ব্যাটিং করার চেষ্টা করি তো এটাই আর কি বলবো ভাইয়া ভাই

ধরেন যে হয়তোবা ও পাওয়ার প্লের মধ্যে ব্যাটিং করতে নামতেছে ও যদি আর্ডিয়ন ধরেন যে পাঁচ সাত বলের মধ্যে দুই একটা বাউন্ডারি পেয়ে যায় তাহলে ওর জন্য খেলাটা মনে হয় ইজি হয়ে যাবে বাট ও হয়তোবা সেটা পাচ্ছে না বাট আপনি যখন ফর্মে থাকবেন না তখন অটোমেটিকলি কিছু ভুল ডিসিশনে আপনি আউট হবেন বা কপালে না দেখবেন ভালো বলে আউট হয়ে গেছেন তো আমার কাছে আমার বিশ্বাস যে ও কামব্যাক করবে আর কি এখান থেকে

এটা আমি আমি বলবো যে আপনি আমরা কিন্তু বাংলাদেশের যেসব প্লেয়ার আছে সব কিন্তু উনিশ বিশ আমি বলবো না যে আপনি পনেরো বিশ আর কি যারা ন্যাশনাল টিমে খেলতেছে বা যারা ন্যাশনাল টিমের বাইরে আছে সবাই কিন্তু উনিশ বিশ আপনি পুরো ন্যাশনাল টিম বাদ দিয়ে আর একটা ন্যাশনাল টিম খেলান রেজাল্ট কিন্তু আমার কাছে মনে হয় যে উনিশ বিশই হবে তো আমার কাছে মনে হয় যে অ্যাজ এ প্লেয়ার হিসেবে উইকেটটা রিড করা খুব ইম্পর্টেন্ট আপনি যে সিচুয়েশনেই ব্যাটিং করেন না কেন উইকেটের উইকেটটা বোঝাটা খুব ইম্পর্টেন্ট যে এখানে বল টান করলে আমার জন্য রানের কোন দিক থেকে রান করতে আমার সহজ হবে বল সুইং করলে আমার কি করা দরকার ড্রাইভ খেলব কি খেলব না তো এই জিনিসটা বোঝাটা খুবই জরুরি আপনি অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আপনি উইকেটটা যত ভালো বুঝবেন আপনি তত ভালো মানে তত বেশি সাকসেস হবেন আপনি যে টিমের খেলেছেন না চ্যাম্পিয়ন হয়েছে ওই টিমেরই ক্যাপ্টেন আকবর আলী মানে এখন পর্যন্ত কোনো ম্যাচ পান তো এই জিনিসটাকে আপনি কি জানেন এখন ফিউচার প্লেয়ার যিনি ম্যাচ পাচ্ছে না যিনি এটা এখন হয়তো বা তাদের কমিশন কারণে হয়তো বা সেটা সে ম্যাচ পাচ্ছে না বাট আমার কাছে মনে হয় যে ওই ম্যাচ খেলা উচিত এখন আপনি যদি দেখেন টিমে তো এগারো জন খেলবে আর কি আপনি এখন হয়তোবা ওর জায়গায় অন্য কেউ খেলতেছে বাট এটা নিয়ে আমি আসলে কিছু বলার নেই বাট ও খেলা উচিত আর কি শুধু এতটুকু